হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ কোজাগরী লক্ষ্মী পূজার অনেক অনেক শুভেচ্ছা। জানি আমি লক্ষ্মী পুজো চলে গেছে অনেক দিন আগেই, কিন্তু আমি এখন ভিডিওটা পোস্ট করছি, তার কিছু কারণও রয়েছে। আমার ফোনে একদমই স্পেস নেই, যার জন্য ভিডিওগুলো আমি এডিট করে ছাড়তেও পারছিলাম না, এই জন্য কিন্তু আমার ছাড়তে লেট হয়ে গেল। এমনকি এখনও আমার দুর্গাপুজোর vlogগুলো রয়েছে, আমি ছাড়তে পারছি না। তো আগে আমি লক্ষ্মী পুজোর vlogটাই ছাড়লাম, তারপরে তোমাদের সাথে আমি দুর্গাপুজোর অষ্টমী নবমীর vlogগুলো ছাড়বো। তো চলো, তো এই যে দেখো সকালবেলা উঠে কিন্তু আমি সব বাসি কাজ করে নিয়েছি, যেরকম উঠোন ঝাড় দিয়ে উঠোনে একটু হালকা গোবরের ছিটাও দিয়েছি আমি, যেগুলো লক্ষ্মী পুজো করা উচিত। তারপরে কিন্তু স্নান টান করে আমি রান্নাও করেছি, যেহেতু বাবাই ছোট ও খাবে। তারপরে কিন্তু সব কাজ গুছিয়ে ঘর মুছে তারপরে সোজা আলপনা দিতে চলে এসেছি। আর এই যে দেখো এখন আমি দিয়েছি আলপনা। দেখো আমি আলপনা আর্টিস্ট না, আমি যেরকম পারি সেরকমই দিয়েছি। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ারই করি, লক্ষ্মী পুজোর আলপনা সবাই যেহেতু শেয়ার করে, তোমাদের সাথে আমিও একটু শেয়ার করলাম। কেমন হয়েছে জানিও, জানি অতটা ভালো হয়নি, যেটুকু পেরেছি সেটুকুই করেছি।
কি হচ্ছে?
এই যে এখন হচ্ছে ঠাকুরের ভোগের এই যে সুজি হচ্ছে, এই দেখো বন্ধুদের, এই যে এখন হচ্ছে সুজি, আর এখানে এখন বানাবো হচ্ছে লুচি। এই যে সুজি লুচি, এখন লুচি বেলছি, আর একটু পরে ফল টল কাটা শুরু হয়ে যাবে, তো তোমরা দেখতে থাকো।
জানো তো ঠাকুরের ভোগ বানাতে আমার খুব ভালো লাগে, সেটা যে ঠাকুরেরই হোক না কেন। তার সঙ্গে ঠাকুরের কাজ করতেও কিন্তু আমার বেশ ভালো লাগে, তাই জন্যই তো এত মন দিয়ে করি।
তো এই যে লুচি ভাজা চলছে জোর কদমে, এই দেখো, আর ভেজে দিচ্ছে কে?
হাই,
আমরা দুজন মিলে এখন করছি পুজোর কাজ। এই যে দেখো লুচি ভাজা হচ্ছে, দেখেছো? এই যে পুরো অবস্থা খারাপ।
কি করছো?
এই যে আজকে লক্ষ্মী পুজো, আলতা পরবো না তাই কখনো হয়? এই যে আলতা পরছি এখন, আর একটু পরে এই যে গোছ গাছ চলছে, ওদিকে দেখিয়ে দাও গোছ গাছ চলছে।
ঠিক আছে।
এই যে প্রায় কমপ্লিট, নাশপাতিটা বাকি প্রায়, এখানে দেখাও বন্ধুদেরকে, প্রায় সব কমপ্লিট।
বাহ, খুব সুন্দর তো নাশপাতি কাটতে পারো।
ঠিক আছে।
তারপর কিন্তু আমি ভোগ রেডি করে স্নান করে চলে এসেছিলাম ঠাকুরের কাজ করতে। এই যে দেখো শাড়িও পরে নিয়েছি, আর এখন সব কিছু গুছিয়ে মাকে স্নান করিয়ে নিলাম দুধ গঙ্গার জল দিয়ে। তারপরে কিন্তু সুন্দর করে আমি সব জায়গাটা পরিষ্কার করে সাজিয়ে ফেলেছি। আর এখানে দেখো টুনি লাইটগুলো লাগিয়েছিলাম, খুলে খুলে সব পড়ে গেছে।
তো তখন আর টাইম ছিল না বলে এগুলো আর ঠিক করা হয়নি, এইভাবেই ভিডিওটা করছি। এই যে দেখো আমি ঘট পেতে সুন্দর করে মাকে সাজিয়ে কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আমি একা একাই সব করেছি একা হাতে, আর তোমাদের দাদাভাই আমাকে অবশ্যই হেল্প করেছে। তো আমরা দুজনেই সব কিছু করে দেখো সাজানো গোছানোগুলো সব আমিই করেছি, ও জাস্ট একটু লুচি ভাজতে হেল্প করেছে, ফল টুকটাক কেটে দিয়েছে আমাকে, আখ কেটে দিয়েছে, এগুলো আমাকে হেল্প করেছে। এছাড়া আমের পল্লব পেড়ে দেওয়া, অনেক কাজ করেছে অনেক। তো দেখো এখানে কেমনভাবে সাজিয়েছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন দেখো আমার ভোগ রেডি করে দিয়ে আমি কিন্তু এখন দিয়ে দিচ্ছি মানে সন্ধ্যাবেলা একবারে পুজোটা দিয়ে তারপরে আমি পাঁচালি পড়তে বসবো। আগে ধূপধুনো দিয়ে তারপরেই কিন্তু পাঁচালি পড়তে বসবো। তো এই যে দেখো এখানে এখন আমি ধূপধুনো দিয়ে নিচ্ছিলাম। আর বাবাই এখনও ঘুমাচ্ছে, ওকে তুলিনি কেন, ও তুললে সব নষ্ট করে দেবে, সব এসে এসে ধরবে, ওই জন্য ও ঘুমাচ্ছে বলে আমি আর কিছু বলিনি। এখন এখন কটা বাজে, সবে ছটা বাজে, আর এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। এই যে দেখো তারপরে কিন্তু পুজো টুজো দিয়ে তারপরে আমি চলে গিয়েছিলাম পাঁচালি পড়তে, বসে পড়েছিলাম সরি। তারপরে দেখো তোমাদের সাথে আর একবার একটু শেয়ার করছি আমার ঘরটাকে আমি কেমনভাবে সাজিয়েছি আর তার সঙ্গে মাকে কেমনভাবে সাজিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে সব কিছু দিয়ে সাজিয়ে আমি কিন্তু পুজোটা করেছি। তো পাঁচালি পড়া তো হয়ে গিয়েছে। আর এখানে দেখো সব রকম প্রসাদ আমি কিন্তু এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। নৈবেদ্য রয়েছে, তারপরে লুচি, সুজি, ছোলা, মটর, ফল রয়েছে, পাঁচ রকম মিষ্টি রয়েছে। আর তারপরে কিন্তু লক্ষ্মী পুজোর দিন আমার শ্বশুরবাড়িতে কিছু নিয়মও থাকে, যেটা আমার শ্বশুরবাড়িতে আছে, বাপের বাড়িতে একদমই ছিল না। তো আমাদের মধ্যে কিন্তু কলার নৌকা বানিয়ে আজকের দিনে ভাসানো হয় জলে, তো এখানে সেটাই করা হয়েছিল। তারপরে দেখো আমাদের কিন্তু লক্ষ্মী পুজোর দিন মোমবাতিও জ্বালানো হয়, পরপর তিন দিন মোমবাতি জ্বালানো হয়। তো তারপরে দেখো জ্বালিয়ে নিয়েছিলাম মোমবাতিগুলো, আর কত সুন্দর লাগছে না আমাদের বাড়িটা, তোমরাই কমেন্ট করে বলো। তারপরে দেখো এখানে পাঁচালি যেহেতু পড়া হয়ে গেছে, তাই সবাইকে এবার প্রসাদ ভেঙে মানে ভোগটাকে ভেঙে এবার কিন্তু সবাইকে প্রসাদ দিচ্ছিলাম। তো এই যে দেখো আমি এখন প্রসাদ সাজাচ্ছি, আর বাবাই তো উঠে খেলা করছে, অনেকক্ষণ আগেই উঠে গেছে। এই যে এখানে আমি প্রসাদ সাজিয়ে নিয়েছি, তারপরে সবাইকে দিয়ে দিলাম। আর তারপরে কিন্তু আমরা বাজি ফাটাতে চলে গিয়েছি। আর বাজি ফাটাতে এত ভালো লাগে লক্ষ্মী পুজোর দিনে, এটা তো আমার ছোটোবেলার ড্রিম, আমি খুব ভালোবাসি। আর এখন তো আর আমার সেই বয়সটা নেই, এখন আমি অনেকটাই বড় হয়ে গিয়েছি, বিয়ে হয়ে গিয়েছে। এখন বাবাইয়ের বাজি ফাটানোর পালা, তো ও এখন বাজি ফাটাচ্ছে আর আমরা এনজয় করছি। তো চলো ভিডিওটা কেমন লাগলো আমার লক্ষ্মী পুজোর ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখো তোমাদের দাদাভাই এখন অনেক ধরনের বাজি ফাটাচ্ছে, আর আমরা সবাই মিলে কিন্তু অনেক মজা করছিলাম। তো আজকে মজা করতে করতেই দিনটাকে কাটিয়ে ফেললাম, তো খুবই ভালো লেগেছে। তারপরে সারাদিন যেহেতু উপোস ছিলাম আর ভালো লাগছিল না, দশটা বেজে গিয়েছিল, তো ভাবছিলাম যে একটু খাওয়া দাওয়া করে শুতে হবে এবার। তো চলো সবাইকে টাটা করে দিচ্ছি, বাই বাই।